নমস্কার, আপনারা দেখছেন Local Today News. তো লোকাল টুডে নিউজের পক্ষ থেকে আমরা আজ এসেছি কলকাতার বারাসাতের নবপল্লী অ্যাসোসিয়েশনে, যেখানে সমস্ত সদস্যদের লোকাল টুডে নিউজের পক্ষ থেকে জানানো হচ্ছে শ্যামা পূজার প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। তো এখানে আজকের থিম হয়েছে বৃন্দাবনের চন্দ্রোদয় মন্দির, যেটা নিয়ে তাপস রায় কমিটির সদস্য কিছু বক্তব্য রাখবেন। স্যার, আপনি বলুন যে আপনাদের এই মন্দির কত বছর আপনারা এ করছেন, চালু রেখেছেন?
না, আমাদের ক্লাব সংগঠন অনেক পুরনো, কিন্তু যেহেতু আমাদের এই শ্যামা পুজো আমরা যে আয়োজন করে থাকি সাতচল্লিশ বছর এবার পদার্পণ করলো। আর সাতচল্লিশ বছরে বারাসাতবাসী তথা সারা পশ্চিমবঙ্গবাসীর জন্য আমরা বিভিন্ন সময় বিভিন্ন মন্দির, বিভিন্ন ভাস্কর্য আমরা উপহার দিতে পেরেছি। এবং বিগত দু বছর আগে পশ্চিমবঙ্গের বুকে সবথেকে শ্যামা পূজায় সেরার স্বীকৃতি আমরা পেয়েছিলাম কেদারনাথ মন্দিরের মধ্যে দিয়ে। কেদারনাথ মন্দির মানুষ যারা যেতে পারেনি, বারাসাতের বুকে এসে তারা এটা ফিল করতে পেরেছিল যে আমরা যদি কেদারনাথ নাও যেতে পারি, নবপল্লী অ্যাসোসিয়েশনের কেদারনাথ দেখে আমরা কেদারনাথ দর্শন করে নিলাম। বর্তমানে এবছরে আমাদের যে উপস্থাপনা, পৃথিবীর সবথেকে যে বড় মন্দির বৃন্দাবনে তৈরি হচ্ছে চন্দ্রোদয় মন্দির, এবং চন্দ্রোদয় মন্দির হবে বিশ্বের সবথেকে বড় মন্দির যেটা ইস্কন তৈরি করছে। সেই মন্দিরের আদলেই যেটা দু হাজার সাতাশ সালে কমপ্লিট হবে। কিন্তু দু হাজার সাতাশ সাল অবধি আমরা পশ্চিমবঙ্গবাসীকে অপেক্ষা করাতে চাই না, তাই NABAPALLY ASSOCIATION দু হাজার পঁচিশে দাঁড়িয়েই চন্দ্রোদয় মন্দির উপস্থাপনা করেছে। এবং আমাদের প্যান্ডেলের হাইট একশো পঞ্চাশ ফুট। সারা পশ্চিমবঙ্গবাসী যারা পুজোর তিন দিন আগে আমাদের প্যান্ডেল উদ্বোধন হয়ে গেছে, পশ্চিমবঙ্গের মাননীয় স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়, আমাদের বিধানসভার স্পিকার আমাদের প্যান্ডেল উদ্বোধন করেছেন, আমাদের বারাসাতের সাংসদ কাকলি ঘোষ দস্তিদার এবং বিভিন্ন নেতৃত্বস্থানীয়রা সবাই ছিল। সেই জায়গায় দাঁড়িয়ে তিন দিন আগের থেকে মানুষের যে ঢল নবপল্লী অ্যাসোসিয়েশনের বুকে নেমেছে, আগামী বছর আমরা মনে করি চন্দ্রোদয় মন্দিরের পরে আমাদের উপস্থাপনা আরও ভালোভাবে মানুষের সামনে তুলে ধরতে পারব।
আপনারা যে থিম প্রতিস্থাপনা করেছেন, এটা কতজন স্বেচ্ছাসেবক নিয়ে যুক্ত করেছেন?
দেখুন, কাজ তো ওইভাবে হয় না, কারণ আমাদের প্রায় তিন মাস ধরে প্যান্ডেলের কাজ চলেছে। কখনো পঞ্চাশ জন লেবার কাজ করেছে, কখনো একশো লেবার কাজ করেছে, রঙের মিস্ত্রি দিয়ে, ফাইবার মিস্ত্রি দিয়ে, কখনো এক দেড়শো মানুষ একসাথে কাজ করেছে। সবাই মিলে আড়াই মাস ধরে প্রায় সব মিলে কখনো পঞ্চাশ, কখনো একশো, চার পাঁচশো লেবার সব সংযুক্ত হয়ে তারা কাজ করেছে এবং মানুষকে সুন্দর স্থাপনাটা দিতে পেরেছে।
তো বার্তা কি দিতে চাইছেন দর্শকদের কাছে, এত সুন্দর একটা থিম বানিয়েছেন?
আমরা শ্যামা পূজার নগরী Barasat তো, আর সেই শ্যামা পূজার নগরীতে NABAPALLY ASSOCIATION হচ্ছে অন্যতম নাম।
কলোনি মোড় এর বুকে থেকে আমরা যেখানে দাঁড়িয়ে পুজোটা করি এই পার্কের পার্ক ময়দানে বর্তমানে, আপনি Barasat কেন পশ্চিমবঙ্গের যে কোনো প্রান্তে যাবেন, যদি বলেন যে শ্যামা পূজার আয়োজনে NABAPALLY ASSOCIATION, আপনাকে কেউ না কেউ ঠিক বলে দেবে। তাই সেই শ্যামা পূজার নগরীতে দাঁড়িয়ে আমরা বলবো NABAPALLY ASSOCIATION যেভাবে মানুষের পাশে মানুষের সাথে থাকে সারা বছর, সঙ্গে শ্রী শ্রী শ্যামা পূজা কমিটিও এই পুজোর সময় মানুষকে যে উপস্থাপনা উপহার দিতে পারে, সারা পশ্চিমবঙ্গবাসীর কাছে আমাদের একটাই আবেদন, প্রত্যেক বছর এইভাবেই আপনাদের আশীর্বাদ আপনাদেরকে সঙ্গে করে যেন NABAPALLY ASSOCIATION আরও ভালো ভালো উপহার আপনাদেরকে দিতে পারে। আপনারা আসুন নবপল্লী অ্যাসোসিয়েশনের এবছরের নিবেদন চন্দ্রোদয় মন্দির দর্শন করুন।
ধন্যবাদ। আমরা লোকাল টুডে নিউজের পক্ষ থেকে এত সুন্দর একটা থিম উপস্থাপনা করেছে যে কলকাতার NABAPALLY ASSOCIATION, সেটা আমরা প্রত্যক্ষ দর্শন করছি এবং এই মুহূর্তে আমরা অ্যাওয়ার্ড পরিবেশনা করার জন্য ডেকে নিচ্ছি লোকাল টুডে নিউজের কর্ণধার এবং পার্থ আইচের হাতে তুলে দিচ্ছেন আমাদের স্যার আছেন কমলেশ বাইন। লোকাল টুডে নিউজের পক্ষ থেকে নবপল্লী অ্যাসোসিয়েশনকে আবারও জানানো হচ্ছে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা এইভাবে আরও এগিয়ে যান, আরও ভালো ভালো প্রতিস্থাপনা দর্শকদের কাছে তুলে ধরুন। ধন্যবাদ।